আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন নন যে আপনাকে সৎ কাজের আদেশ করেছেন এবং অসৎ কাজ থেকে নিষেধ করেছেন, কিন্তু আপনি সৎ কাজ করবেন না, আবার আপনি অসৎ কাজ থেকে বেঁচে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা কখনোই করেন না। হয়তো আপনি নেক কাজ করবেন, আর না হলে আপনি বদ কাজে নিয়োজিত থাকবেন। যদি নাও থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শয়তানকে আপনার পিছনে লেলিয়ে দেয়। কেন লেলিয়ে দেয়? যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ বিমুখ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আমল করে না, নামাজ পড়ে না, তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে না, চেষ্টা করে না, এবং মানুষের মাঝে ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য, হুকুম আহকাম ছড়িয়ে দেওয়ার জন্য তার কোনো চিন্তা চেতনা নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নিয়োজিত করে এক শয়তান, অতঃপর সেই হয় তার সহচর। এই শয়তানের নাম হচ্ছে কারিন নামক একজন শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর নিযুক্ত করে দেন। কেন দেন? সে দয়াময় স্মরণ থেকে বিমুখ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সহচর, শয়তান নামক সহচর নিযুক্ত করে দেন। এখন সে তার সঙ্গী হয়। শয়তানরাই মানুষকে সৎপথ হতে বিরত রাখে, অথচ মানুষ মনে করে যে তারা সৎপথে পরিচালিত হচ্ছে। এই যে দেখবেন যারা অন্যায়ের পথে অন্যায়কে সাপোর্ট করে, তারা সবসময় দেখবেন যে নিজেকে হক মনে করে, নিজেকে সঠিক বলে মনে করে। তো এখন বাস্তবতা এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ যদি আপনি না শুনেন, তো নিষেধ থেকে বাঁচার কোনো সুযোগ নাই। হয়তো আপনি ভালো কাজ করবেন, না হয় খারাপ কাজ করবেন। যে আমি ভালো করবো না খারাপ করবো না, পৃথিবীতে এটার কোনো সুযোগ নাই। হয়তো আপনি আল্লাহর সহযোগী হবেন, আর নাহলে শয়তানের সহযোগী হবেন। তো চিন্তাটা আপনার জন্য। আপনি কেন ভুল পথে চলতেছেন যদি একটু চিন্তা করেন যে আমি কেন ভুল পথে চলতেছি, নিশ্চয় আমি দয়াময় স্মরণ থেকে বিমুখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় আমার জন্য একজন শয়তান নিযুক্ত করেছেন, আর শয়তানই এখন আমার সহচর, এখন আমি তার ইয়া অনুযায়ী চলি।